রায়হান রাফি নির্মিত সিনেমা তুফানে দুষ্টু কোকিল গানটি কথা ও সুর অংশীদার ভয়েস দিয়েছেন দুই বাংলা জনপ্রিয় কণ্ঠশিল্পী সরকার ও সঙ্গীত পরিচালনা Akasshsen। কিন্তু সিনেমা এবং গানের ক্রেডিট লাইনে নেই এই গায়কের নাম। নিজের গানের নাম না থাকায় ক্ষুব্ধ হয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে আক্ষেপ প্রকাশ করেছেন Akasshsen। সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে তুফান। সেখানে সিনেমার টাইটেল কার্ডে দুষ্টু কোকিল কণ্ঠশিল্পী হিসেবে উল্লেখ আছে শুধু দিলশাদ নাহার কণার নাম। গানটি স্রষ্টা আকাশ সেনের নাম রাখা হয়নি। মূলত এ কারণেই খেপেছেন কলকাতার এই সঙ্গীত শিল্পী। গত উনিশে সেপ্টেম্বর বিষয়টি নিয়ে নিজের ফেসবুকে আকাশ লিখেছিলেন, তুফান সিনেমা এখন চরকি এবং হইচই নামক দুটি প্ল্যাটফর্মে চলছে। আর দুষ্টু কোকিল গানটা তুফান সিনেমার সর্বোচ্চ সংখ্যা দেখা হয়েছে। কিন্তু দুটি ওটিটি অ্যাপে কোনোটার টাইটেল কার্ডে সঙ্গীত পরিচালক, গীতিকার বা গায়কের তালিকায় আমার নাম নেই। অথচ দুষ্টু কোকিল গান আমার লেখা, সুর এবং আংশিক গাওয়া। চরকি মানলাম বাংলাদেশ প্রতিষ্ঠান, আমার নাম দেয়নি, কিন্তু হইচই সেটা তো কলকাতার, তারা কেন এই অন্যায় অরাজকতা করলো? তিনি আরও লেখেন, দেখুন এই গানটা থেকে আমার তার পাওয়ার কিছু নেই, বরং আপনারা গান থেকে আয় করেছেন, করুন, আরও করুন, তবে যা কন্টেন্ট বানায় দিন রাত এক করে, তাদের প্রতি এত অন্যায় করবেন না, অভিশাপ লাগে। কুড়ি বছর পার করলাম মিউজিকের সঙ্গে, আরও কুড়ি বছর কাজ করব। বেঁচে থাকলে অনেককে ওঠাতে নামতে দেখলাম, কারণ উপরওয়ালা সঠিক বিচার করেন। সবশেষে তিনি লেখেন, আপনারা আমার নাম না দেন, কিন্তু আমার কাজকে দাবাতে পারবেন না। আমি ছিলাম, আছি, মরার পরও থাকবো আমার প্রিয় শ্রোতাদের অন্তরে, কারণ আমার নিয়ত পরিষ্কার। আকাশের পোস্টটি দেখার পরে নিজেদের মতো প্রকাশ করেছেন নেটিজেনরা। কেউ বিষয়টিকে অনৈতিক বলার পাশাপাশি প্রাপ্য সম্মান দেওয়ার পক্ষেও কথা বলেছেন। অন্যদিকে টাইটেল কার্ডে নাম না থাকলেও ডেসক্রিপশনে নাম দেওয়া হয়েছে আকাশের। এরকম একটি স্ক্রিনশট তুলে ধরেন এক নেটিজেন, তবে সেসব কোনো উত্তর দেননি এই গায়ক। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরের আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।